হ্যালো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি বলতো? রেডি হয়ে আমরা যাচ্ছি রাসমেলা দেখতে। আমাদের এখানে রাসমেলা হয়, ওটা দেখতে যাচ্ছি। আমার ছেলে, আমার মেয়ে, আমার বর, আমরা চারজনই যাব। আমার ছেলে যে রেডি হয়ে গেছে, মেয়ে রেডি হয়ে গেছে, আমার বর ভাত খাচ্ছে, তারপরে যাবো। এই দেখো, বলতে বলতে চলে আসলাম। এটা হচ্ছে মেলার মেন গেট। তারপরে ভিতরে এই দেখো ঠাকুর, কত সুন্দর ঠাকুর, সব কিছু কারেন্টের দ্বারাই করেছে। তো ঠাকুরগুলো দেখতে ভীষণ সুন্দর হয়েছে দেখতে। এখানে একটা বাগানের সিনারি করেছে, এর মধ্যে ঠাকুর আছে, কৃষ্ণ ঠাকুর, সব নানান ধরনের ঠাকুর আছে। এই যে, আর ওদিকে দেখছি অনেক ঠাকুর আছে, এগুলো আমরা দেখছি ঘুরে ঘুরে। তারপরে এখানে দেখো কারেন্টের দ্বারায় রাধাকৃষ্ণ, মানে মাঝখানে আর সাইড দিয়ে সখীরা গান করছে। এভাবে ঘুরতে ঘুরতে, আর মেলায় এত ভিড় হয়েছিল বলার মতো নেই। আর এদিকে বেশি একটা ঠান্ডাও ছিল না তো। আর এখানে দেখো, এখানে হচ্ছে, এখানে অরিজিনাল মানুষ রাধাকৃষ্ণ সেজে দাঁড়িয়ে আছে একদম স্ট্যাচু হয়ে। দেখতে ভীষণ সুন্দর। এটা হচ্ছে মাঝে মাঝে শো হয়, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, তারপর আবার বন্ধ হয়ে যায়। এখানে হচ্ছে অরিজিনাল মানুষ এগুলো। আর দেখো এই একটা সিনারি, এখানে হচ্ছে সাইকেল চালাচ্ছে। তারপরে এদিকে এই যে এই ঠাকুরগুলো সব নামগুলো দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও কোনটা কি ঠাকুর। এগুলো হচ্ছে নামগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসমেলায় এইসব সিনারি বানায়। এগুলো মূর্তি, অরিজিনাল মূর্তি। এখানে বেহুলা লক্ষিন্দরের মূর্তি দিয়ে কারেন্টের দ্বারা মানে এই করছে, সতী বেহুলা। আর এখানে দেখো একটা সিনারি বানিয়েছে, কুকুরে পেচ্ছাপ করছে মুখে, মানে দারু খেয়ে শুয়ে আছে এরকম। তারপর এদিকে ছোট ছোট খড়ের ঘর বানিয়েছে। এখানে অনেক কিছুই আছে, তোমরা দেখে নাও, আমি অত একটা কিছু মানে বলছি না। তারপরে এখানে একটা আছে গুহা, গুহার ভিতরে শিব ঠাকুর আছে। গুহার ভিতরে ঢুকতে হবে, একদম অন্ধকার, মানে দেখা যায় না, নিজেকেই মানে দেখা যায় না, ভয় লাগে ভীষণ। তারপরে এই গুহাটার ভিতরে গেলাম, গিয়ে এখানে শিব ঠাকুর আছে, ওখানে সবাই নমস্কার করলাম। আর অন্ধকার দেখছি তো মুখে কিছুই দেখা যাচ্ছে না, মানে অন্ধকার মুখ টুখ কিছুই দেখা যাচ্ছে না। এই যে এখানে শিব ঠাকুর, এখানে নমস্কার করলাম সবাই। করার পরে তারপর এখন এই যে বেরিয়ে যাচ্ছি। কি অন্ধকার দেখো। বেরোনোর পরে মানে পুরো মেলাটাই আমি ঘুরেছি, তাই তোমাদের অল্প অল্প করে দেখাচ্ছি। তারপর পুতনা রাক্ষস, এ দেখো ওই সাইডটা ঘুরে আসলাম। তারপরে আবার এদিকে আবার অন্য ঠাকুর আরও আছে। এই যে পুতনা রাক্ষস, এদিকে যে দেখো নামগুলো লিখাই আছে, ভক্ত প্রহ্লাদের বাবা, না না, শ্রীকৃষ্ণের বাবা।
দেখছো ঠাকুরগুলো দেখা, তোমাদের সঙ্গে ওই মেলাটায় শেয়ার করলাম আমি। দুর্যোধন, লেখাগুলো অ্যাসামিস লেখা, তোমরা একটু বুঝে নিও, বুঝতে অসুবিধা হয় নাকি। হ্যাঁ, মাখন চুরি, গোবর্ধন, এগুলো আমার বাচ্চারাও ভীষণ আনন্দ পেয়েছে মেলাতে গিয়ে, প্রত্যেক বছরই হয়। তারপরে এখানে দেখা একজন গীতা পাঠ করছে, ওদিকে নাগরদোলা টোলা সব কিছুই এসছে। তাই আমার তো নাগরদোলা উঠতে ভীষণ ভয় লাগে, আমার মেয়েও ভয় পায়। তাই এখানে একটা গোল ইসের মধ্যে সবাই ভিডিও করে, ওটাতে আমরা উঠে গেলাম, আমি আমার মেয়ে উঠে ভিডিও করলাম, ভিডিও বানালাম। তারপর এখান থেকে যাওয়ার পরে আমার ছেলে বলে এখানে মানে মুরগি খেলা হয় এখানে, মানে 10 টাকা করে টিকিট। এখানে যে গোলগুলো দেখছো না, এখানে 10 টাকা করে টিকিট দিয়ে মুরগি যেতে হয়, কিন্তু আমরা পাইনি, অনেক টাকায় খেলেছিলাম 200 টাকার মতো, কিন্তু পাইনি একটা। তারপরে মন টন খারাপ হয়ে চলে গেলাম। তারপরে এদিকে নাগরদোলার সাইডটাতে গেলাম, যার পরে আমরা তো নাগরদোলায় উঠিনি, কিন্তু আমার ছেলে উঠেছে। ওই যে দেখো আমার ছেলে নাগরদোলায় বসে আছে আর উঠছে। আর আমার মেয়েকে বললাম উঠতে, আমার মেয়ে উঠবে না, ভয় পায়। মেয়ে তো উঠলো না। তারপরে কিছু খাওয়া দাওয়া করলাম, কিন্তু খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তখন ভিডিও করা হয়নি, কে ক্যামেরা ধরবে, সবাই খাচ্ছিলাম, তার জন্য ক্যামেরা ধরা হয়নি। আমার ছেলে তো ভীষণ খুশি নাগরদোলায় উঠে। দেখো ওইদিকে বাচ্চাদের ইয়ে আছে, মেয়েকে বললাম উঠতে, মেয়ে উঠলো না। আমাদের এই রাসমেলাটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে বলো কিন্তু বন্ধুরা, তোমরা সবাই, আর তোমরা সবাই আমার পাশে থেকো। আর এখানে দেখা একটা নতুন ধরনের আইসক্রিম, এখানে আইসক্রিমটা মানে কি সুন্দর কালারফুল, দেখো দেখতে ভীষণ ভালো লাগছিল। তারপর লাস্টের দিকে একটা প্রোগ্রাম হচ্ছিলো মেলার ভিতরে, প্রোগ্রামটা দেখে আমরা মানে বাড়িতে চলে যাবো। অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় 12টা বাজে, এখন চলে যাবো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। Tata, bye bye.